এই ঘোর বর্ষায় বৃষ্টি যেমন একেবারে ঝমঝমিয়ে হচ্ছে, তার সাথে বাজারে নানা রকম মাছের একেবারে উৎসব লেগে গেছে। কী মাছ কিনবো কী মাছ আনবো সেটা সিলেক্ট করাই দায়। তো এদিনকে বেশ কিছুদিন পরে খয়রা মাছ এসেছিলো। প্রথমে ভাবলাম আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করি, তারপরে ভাবলাম পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করি, তারপরে ভাবলাম না একটু অন্যরকম করে আলু দিয়ে কাসন্দ দিয়ে ঝোল করি। তো সেই recipe শেয়ার করছি। Hello friends, welcome to Ojo and Mom cooking and vlogging. তো এখানে খয়রা মাছগুলো বাজার থেকে নিয়ে এসে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি মিনিট 15। আর এদিকে আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যেটা সবচেয়ে দরকার সেটা হচ্ছে কাসুন্দ। কাসন্দ নিয়েছি আমি একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ কাসন্দ নিলাম আর এখানে একটু করে জল দিলাম। এবার কাসন্দটা জলে গুলে নেব। অনেকে কাসুন্দ বলে, অনেকে কাসুন্দি বলে, নানা রকমের, আবার অনেকে কাসন বলে। যাই হোক, ব্যাপারটা তো একই, খেতেও এক, সুতরাং বলা বলিতে কোনো ব্যাপার নেই। এবার খানিকটা জল দিয়ে একটু পাতলা করে নিলাম। এবার ঠিক যেভাবে সর্ষে গোলাটা ছেঁকে নেয় মাছে দেওয়ার আগে বা অন্য কোনো রান্নায় দেওয়ার আগে, ঠিক সেইভাবেই এই কাসন্দ গোলাটাও আমি ছেঁকে নেব। একটু জল দিয়ে ভালো করে ছাঁকনার মধ্যে দিয়ে বারবার নেড়ে চেড়ে একটু পিষে পিষে যতটা কাত আছে ততটা আমি বার করে নেব। এই দেখো, নিচ থেকে পাতলা পাতলা জল আমি এর মধ্যে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করছি। আর এই যে প্রথমের যে মিশ্রণটা সেটা কিন্তু বেশ ঘন থকথকে হয়। এবার যখন পুরোটা ছাঁকা হয়ে যাবে তখন আমি এই থকথকে যে জলটা সেটা সরিয়ে রাখবো। এবার আর একটা বাটিতে আর একটুখানি জল নেব, মানে যেটুকু আছে সেটুকু আমি ফেলবো না, একেবারে আবার একটুখানি একটু ঘষে ঘষে ছেঁকে ছেঁকে যেটুকু রয়েছে সেটুকু আমি বের করে নেব। এ দেখো, এখানে আমি আরেকটুখানি জল নিয়ে নিচ্ছি আর যেটুকু আছে ছেঁকে বার করে নিচ্ছি, তবে আর বিশেষ কিছু নেই। দেখো আমি তোমাদের দেখাচ্ছি শেষ পর্যন্ত যতটা মানে নেওয়ার আগেই আমি নিয়ে নিয়েছি। দেখো, তাও থাক, এইটা যখন আমি মাছের জল দেব তখন এই জলটা ব্যবহার করব। এবার উনুনের ওপরে কড়াই দিয়ে, কড়াইটা গরম হলে তেল দিয়ে, এবার তেলটা গরম হলে তার মধ্যে একে একে মাছগুলো আমি দিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। খয়রা মাছ অনেকে বলেন ইলিশ মাছের মতো খেতে, অনেকে কাঁচা খান, আবার অনেকে হালকা একটু এদিক ওদিক করেন। তাই আমি এখানে হালকা একটু এদিক ওদিক করে নিচ্ছি। আমার একটু এদিক ওদিক করে হালকা ভাজা হলেই মাছটা খেতে ভালো লাগে। তো মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে রাখবো। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে মাছটা কিন্তু আমি খুব একটা বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। আর বাকি মাছগুলো এবার আমি তেলে দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। আর সমস্ত মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি রান্নার দিকে যাব। এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, মানে খুবই অল্প সময় লাগে, তোমরা করে দেখলেই বুঝতে পারবে। আর অনেকে আলু খেতে পছন্দ করে না, তারা আলুটা না দিয়ে এমনি ঝোল করে নেবে, তাহলেই দেখবে খেতে খুব ভালো লাগবে। এবার সমস্ত মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, ওই তেলের মধ্যেই একটা তেজপাতা ছিঁড়ে দেবো আর হাফ চামচ সর্ষে দেবো ফোড়নে। যখন ফোড়ন ভাজা গন্ধ উঠবে, এবার সমস্ত আলুগুলো পাতলা পাতলা করে যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো, সামান্য একটু হলুদ দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। একটু ঢেকে দেবো যাতে ভাজাটা তাড়াতাড়ি হয় আর নরমও হয়। তবে ঢাকা দেওয়ার আগে আমি এখানে গোটা চারেক মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, একটু ঝাল না হলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না। এবার দেখো এখানে আলুটা কিন্তু প্রায় মনে হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে, মানে হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কি করব যে প্রথম যে কাজটা আমি করে রেখেছিলাম কাসুন্দ ছেঁকে, সেইটা আমি দিয়ে দিলাম সেই জলটা। এবার ভালো করে নাড়াচাড়া করে ফুটে উঠবে। ফুটে ওঠার পরে যে আর একটা জল আমি বের করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আরও সামান্য লবণ আর সামান্য একটু চিনি দিলাম, কারণ কাসুন্দ একটুখানি টকটক হয়, সেটাকে ব্যালেন্স করার জন্য। এবার ঝোলটাকে মিনিট খানেক ফুটতে দেবো। এখানে আমার রঙটা একটু হালকা লেগেছিলো বলে আমি একটুখানি হলুদ দিলাম, আর ঝাল একটু বেশি হবে বলেছি সেই জন্য একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম। তোমরা স্বাদ মতো লঙ্কাটা দিও। এবার এর মধ্যে মিনিট খানেক ঝোলটা ফোটানোর পরে মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবো, রেখে ধীরে ধীরে ফোটাবো মাছগুলো ঢাকা দিয়ে। যখন মিনিট 5 ধরে মাছগুলো ফুটবে তখন ঢাকনাটা খুলে মাছগুলো একবার উল্টে পাল্টে দিয়ে আবার খানিকটা ঢেকে নেব। খয়রা মাছ এমনি নরম মাছ, খুব একটা বেশি টাইম লাগবে না সেদ্ধ হতে, আর আগে থেকে তো ভাজা করাই আছে। ব্যাস 2-3 মিনিট একটু ফুটে উঠলেই কিন্তু আমাদের রান্নাটা রেডি। একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে খেতে একটু অন্যরকম হয়, তবে বলছি না, বিশ্বাস করো খুবই ভালো হয় খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো। আশা করি এই ছোট্ট কিন্তু অন্যরকম নতুন রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর subscribe করো আমার চ্যানেলটা ইউটিউবের বন্ধুরা, আর ফেসবুকের বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা তোমরা ফলো করো। আর এতক্ষণ ধরে তোমরা যে ভিডিও দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওয়।